গুমান রে।
তো hey guys, welcome back my YouTube channel. তো আজকে তোমরা রেডি তো? আজকে নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, ঠিক আছে, তোমাদের জন্য। আর যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছো, তো অবশ্যই আমার মতো ভাইটাকে একটু সাপোর্ট করো। আর চলো বাকিটা তোমাদের ভিডিওতে দেখা হচ্ছে। নতুন নতুন হ্যাপি কালেকশন এনেছি যাতে তোমাদের খুশি করতে পারি। চলো।
तो चलिए शुरू करते हैं।
দেখো বন্ধুরা, বৌদি কিন্তু সকাল সকাল ব্লগ স্টার্ট করেছে। আজকে ঝুমকা দেখাবে আমার, মানে তার যে পাছা দুদু ওগুলো দেখাবে না, ঠিক আছে? আজকে বৌদি ব্লগ দেখাবে। তো ব্লগে বৌদি প্রথমে দাদাকে খাসির মাংস আনতে বলছে, ঠিক আছে, দেখা যা। দেখো তোমরা কি খাসি এনেছে দাদা।
এগুলা কি খাসি এনেছে? হ্যাঁ, শুধু হাড্ডিগুলা 850 টাকা দিয়ে খাসি এনেছে। এগুলো শুধু হাড্ডিগুলো, এগুলো হাড়গুলো, এগুলো কি মাংস এনেছে? আর চর্মটা বলেছিলাম, চর্মটাও আনেনি, বিচিও আনেনি, কিছু আনেনি গো। হ্যাঁ, আর এই তেলগুলো এনেছে, শুধু তেলগুলো। তেলে চলে এত খাসি মাসি খাবো না কিছু না, হ্যাঁ ওকেই ফেরত দিয়ে দিয়ে যা, ফেরত দিয়ে আসবে।
বসো। নেক্সট।
সোনাগাছি যাও, আর ওখানে কিন্তু সব ভদ্র ভদ্র লোকেরাই যায় সোনাগাছিতে। তোমাদের মতন অভদ্র লোককে ঠাঁই হবে না সোনাগাছিতে। সেই জন্য বলছি, সোনাগাছি যদি যেতে।
अच्छा, ठीक है।
বসো। নেক্সট।
আমি অনেক চোখের জল ফেলেছি শুয়ে শুয়ে, আর আমি চোখের জল ফেলবো না। আমি এখন এই অবস্থায় ভিডিও বানাবো। আমার অ্যাকাউন্টটা বন্ধ করবো না, যে কিছু হয়ে যাক অ্যাকাউন্ট আমি চালু রাখবো। আমার যত কষ্ট হোক আমি এরকমই ভিডিও বানাবো।
लेकिन एक second.
Thanks. Love you. Forever.
বসো। নেক্সট।
হাই বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং। তো দেখতেই পাচ্ছ আমি বসে বসে হলো ভিডিও করছি। দেখো, বসে বসে হলো ভিডিও করছি।
अच्छा, ठीक है।
মেয়ে নয়, ঠিক আছে? আমার যতই কষ্ট হোক না কেন তোমাদের জন্য আমি সব কিছু করতে পারি। এত সুন্দর সুন্দর ফেসবুকে কিন্তু আমার মিষ্টি মিষ্টি দেওয়ালগুলো দিয়েছে, তাই না?
Thanks.
তো তোমার মিষ্টি বৌদিটাকে কেমন লাগছে একটু কমেন্টে জানাও। আর তোমাদের ভালোবাসার জন্য আজকে আমি নিজেকে এতটা শক্ত হয়েছি, ঠিক আছে? তোমরা পাশে থাকলে আমি সব কিছুই পারবো তোমাদের জন্য।
বসো। নেক্সট।
দেখি শুয়ে দেখি অল্প লাড়ে দেখি লাগছে কেমন টুকু চাটে দেখি তারপরে দামটা বল বল বল।
Once more! Once more! Once more!
দেখি শুয়ে দেখি অল্প লাড়ে দেখি লাগছে কেমন টুকু চাটে দেখি তারপরে দামটা বল বল বল।
मजा आया।